গুড মর্নিং এই কিচেনের বন্ধুরা, আবারও শীতের সকালে বসে পড়লাম পিঠে পুলি নিয়ে। আজকের পিঠে পুলির আয়োজনে আমি বানাচ্ছি রাঙা আলু বা মিষ্টি আলুর পিঠে। মিষ্টি আলুর পিঠে বানাবার জন্য এখানে আমি নিয়েছি একটা মিষ্টি আলু, দুশো থেকে আড়াইশো ওজনের একটা মিষ্টি আলু নিয়ে নেব। আর সাথে নিয়ে নিচ্ছি পাঁচশো খেজুর পাটালি। আপনারা চাইলে মিষ্টি কমও বেশি দিতে পারেন। আর নিয়ে নিচ্ছি দেড়শো গ্রাম চালের গুঁড়া এবং দেড়শো গ্রাম গ্রেট করা খোয়া। এই পরিমাণটা কিন্তু একই রাখতে হবে, চালের গুঁড়া এবং খোয়া। আর এদিকে নিয়ে নেব হাফ বাটি সুজি এবং দু চামচ ড্রাই কোকোনাট। প্রথমে রাঙা আলুটাকে বয়েল করে নেব। একটু ছোট ছোট পিস করে কেটে নিয়ে একটা পাত্রের মধ্যে দিয়ে পর্যাপ্ত পরিমাণে জল দিয়ে সিদ্ধ করতে দেব। দেখুন, একটা পাত্রের মধ্যে দিয়ে দিয়েছি। এবার গ্যাসটাকে অন করে সিদ্ধ করতে দেব। দশ থেকে পনেরো মিনিট ধরে মিডিয়াম ফ্লেমে আলুটাকে সিদ্ধ করে নেব। পনেরো মিনিট পর্যন্ত মিডিয়াম ফ্লেমে রেখে সিদ্ধ করে নিলাম। দেখুন, আলুটা একদমই পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। অবশ্যই আলুটা পুরোপুরি সিদ্ধ করে নিতে হবে। এরপরে জলটাকে ঝরিয়ে নেব। জলটা ঝরিয়ে নেওয়ার পরে এই গরম অবস্থায় কিন্তু একটু হালকা ঠান্ডা করে নিয়ে বা এইরকম গরম অবস্থায় একটা চামচ দিয়ে ভালোভাবে এরকম ম্যাশ করে নিতে হবে। মিষ্টি আলুটা গরম অবস্থাতে কিন্তু ম্যাশ করে নিতে হবে, কেননা ঠান্ডা হয়ে গেলে একটু দলা দলা পেকে থাকবে। এই জন্য একদম গরম অবস্থাতেই ম্যাশ করে নেব। ম্যাশ করা হয়ে গেলে আলুর সাথে মিশিয়ে দিচ্ছি চালের গুঁড়া বেশ কিছুটা আর বেশ কিছুটা সুজি। এখনই পুরোটা দেব না, কিছুটা দিয়ে ভালোভাবে মেখে নেব। তারপরে দেখুন গ্রেট করা খোয়াগুলো কিন্তু পুরোটাই দিয়ে দিচ্ছি। আর হাফ চামচ দেব গরম মশলার পাউডার, হাফ চামচের একটু কম লবণ, এক চামচ ঘি দিয়ে দেব। আর দিয়ে দিচ্ছি কোকোনাট পাউডার। এই সবগুলো একসাথে বেশ ভালোভাবে মেখে নিতে হবে। দেখুন, বেশ ভালোভাবে মেখে নিচ্ছি। যে বাদবাকি যে চালের গুঁড়াটা ছিল এবং যে সুজিটা ছিল সেগুলো অল্প অল্প করে দিয়ে দেবো। ডোটা মাখানোর সময় দেখতে হবে ডোটা কতটা নরম বা শক্ত হয়েছে, সে প্রয়োজন মতো দিতে হবে। গরম অবস্থাতেই অবশ্যই ডোটা মাখতে হবে। দেখুন, গরম থাকতে থাকতে কিন্তু মেখে নিলাম। বেশ ভালোভাবে চেপে চেপে ডোটা মেখে নেব।
ডোটা মাখা হয়ে গেছে। ডোটা আধা ঘন্টা রেস্ট রেখে দেবো সেট হওয়ার জন্যে। ততক্ষণে ফুল ফ্লেমে একটি কড়া বসিয়ে কড়াইয়ের মধ্যে এক লিটার জল দিয়ে দেবো। আর জলের মধ্যে দিয়ে দিচ্ছি খেজুর রসের পাঁচশো পাটালি। পাটালিটা একটু ভেঙে ভেঙে দিয়ে দেবো যাতে করে তাড়াতাড়ি গলে যায়। আর জলের মধ্যে দিয়ে দিচ্ছি দুটো থেকে তিনটে তেজপাতা এবং দু টুকরো দারুচিনি, তিনটে থেকে চারটে গরম মশলা। কিছুক্ষণ পরে দেখুন খেজুর রসের পাটালিটা কিন্তু গলতে শুরু করেছে। গলা পর্যন্ত আমি গ্যাসের ফ্লেমটা অন করে রাখবো, তারপর কিন্তু অফ করে দেবো। চাশনিটা হয়ে গেছে। এবার এদিকে আরেকটি কড়াইতে ফুল ফ্লেমে আমি বেশ কিছুটা সাদা তেল দিয়েছি পিঠেগুলো ভাজার জন্যে। তো দেখুন এদিকে আধা ঘন্টা হয়ে গেছে। আধা ঘন্টা পরে ডোটা আর একটু ভালোভাবে চেপে চেপে মেখে নেব। দেখুন মাখা হয়ে গেছে। এবার হাতে একটু ঘি লাগিয়ে নেব, হালকা করে ঘি লাগিয়ে নেব। তারপরে ডোটা থেকে অল্প অল্প লেচি কেটে এরকম হাতের তালুর মধ্যে নিয়ে একটু গোল করে নিয়ে তারপরে লম্বাটে ধরনের গোল করে নেব। এরকমভাবে মিষ্টি আলুর পিঠাগুলো বানিয়ে নিচ্ছি। দেখুন আবারও কিছুটা লেচি কেটে হাতের মধ্যে নিয়ে এরকমভাবে গোল করে একটু লম্বাটে গোল করে নেব। এইভাবে সমস্ত মিষ্টি আলুর পিঠাগুলো কিন্তু বানিয়ে নেব। অনেকগুলো মিষ্টি আলুর পিঠে আমি তৈরি করে ফেলেছি। এবার এগুলো ভাজার পালা। তেলটা এতক্ষণে গরম হয়ে গেছে। এবার এই গরম তেলের মধ্যে একে একে মিষ্টি আলুর পিঠেগুলো দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা একটু মিডিয়ামে রেখে ভালোভাবে নাড়াচাড়া করে পিঠেগুলো কিন্তু লাল লাল করে ভেজে নেব। পিঠের গায়ে এরকম যখন একটা কালার চলে আসবে তখন পিঠেগুলো তেল থেকে তুলে নেব। বাদবাকি যে পিঠেগুলো ছিল সেগুলো কিন্তু একইভাবে কড়াইয়ের মধ্যে দিয়ে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে পিঠেগুলো লাল লাল করে ভেজে নেব। বেশ কয়েক মিনিট ধরে পিঠেগুলো লাল লাল করে ভেজে নিলাম। এদিকে যে পিঠেগুলো আগে আমি ভেজে রেখেছিলাম সেগুলো ঠান্ডা হয়ে গেছে। পিঠেগুলো পাটালির চাশনিতে কিন্তু দিয়ে দেব। এবার এই পিঠেগুলো ভাজা হয়ে গেছে, এগুলো তেল থেকে তুলে নেব। নিয়ে পিঠেগুলো ঠান্ডা করে পাটালির চাশনিতে দিয়ে দিচ্ছি। তাহলে তৈরি হয়ে গেছে মিষ্টি আলু বা রাঙা আলুর পিঠে। এই পিঠেগুলো কিন্তু খুব সহজভাবে বাড়িতে বানানো যায়। রেসিপিটা দেখে একদিন বাড়িতে ট্রাই করতে পারেন, আশা করছি ভালো লাগবে।
একটা পিঠে আমি একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি পিঠেটা কেমন হয়েছে। দেখুন, পিঠেটা কিন্তু অনেকটাই সফট হয়েছে আর এটা খেতেও অনেক টেস্টি। তাহলে বন্ধুরা, আমার এই পিঠের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, কমেন্ট করে জানাবেন আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।